প্রিয় দর্শক, যারা নতুন Thai গ্লাস লাগাবেন বলে ভাবছেন, এখন বর্তমানে এখন অনেক খোঁজাখুঁজি করছেন, ভালো মানের মাল, ভালো মানের অ্যালুমিনিয়াম গ্লাস এবং লক খুঁজে বেড়াচ্ছেন, ভালো পরামর্শ চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, আজকে আমরা Thai গ্লাস নিয়ে বিস্তারিত আলোচনা করব। আজ আমরা নোয়াখালীতে প্রায় 50টি জানালা কাজ কমপ্লিট করেছি। প্রিয় দর্শক, প্রতি স্কোয়ার ফিট কত টাকা খরচ হলো এবং কী ধরনের অ্যালুমিনিয়াম আমরা ব্যবহার করেছি, কেমন গ্লাস ব্যবহার করলাম আর কিভাবে আমাদের সাথে যোগাযোগ হলো। আমাদের দেশের বাড়ি সিরাজগঞ্জ, তো আমরা সমগ্র বাংলাদেশেই কাজ করে থাকি। প্রিয় দর্শক দেখেন, আপনি যদি Thai জানালা ব্যবহার করতে চান তাহলে অবশ্যই আপনাকে ভালোটা আগে জানতে হবে, মন্দটাও জানতে হবে। কারণ আপনি একটা মানুষকে ভালো মানের প্রাইস দিচ্ছেন, রেটটা ভালো দিচ্ছেন, কিন্তু আপনাকে ভালো মানের কাজ সে দিচ্ছে না। কেন দিচ্ছে না? যে আপনি তো চেনেন না, ভালো মন্দ কীভাবে বুঝবেন? তো প্রিয় দর্শক, এখানে আমরা নিখুঁতভাবে কাজ করার চেষ্টা করেছি। এখানে দেখতে পাচ্ছেন কাই কোম্পানির যে একটা লোগো, একটা স্টিকার, সেটা কিন্তু পুরো অ্যালুমিনিয়ামে দেখা যাচ্ছে। এটা কিন্তু এ গ্রেডের অ্যালুমিনিয়াম, এটার থিকনেস কিন্তু 1.1 মিলি। তো এই অ্যালুমিনিয়ামটা যদি আপনারা ব্যবহার করেন আপনাদের জানালার জন্য সবচাইতে ভালো হবে, কোনো রকম মন্দ হবে না। আর এখানে যে গ্লাসটা দেখতে পাচ্ছেন এটা 6 মিলি, অরিজিনাল 6 মিলি। অনেকে বলে ভাই 5.5কে 6 বলে চালায়, নো, আমরা সব সময়ের জন্য 6 মিলি গ্লাস ব্যবহার করে থাকি এবং এটা দিয়েই কাজ করে থাকি সমগ্র বাংলাদেশে। আর আমরা সম্পূর্ণ মালামাল বাসায় নিয়ে গিয়ে শতভাগ প্রমাণ দিয়ে তারপরে কিন্তু কাজ করি। আর কাজের আগে কিন্তু একটি টাকা বা অ্যাডভান্স আমরা নেই না। এইখানে আমরা 6 মিলি গ্লাস ব্যবহার করেছি নাসির কোম্পানির এবং কাই কোম্পানির এ গ্রেডের 1.1 মিলি থিকনেসের অ্যালুমিনিয়াম ব্যবহার করেছি। এটা 3 ইঞ্চি অ্যালুমিনিয়াম। এখানে শুধু দুইটা গ্লাসের পাল্লা আছে প্রিয় দর্শক। তো প্রতি স্কোয়ার ফিট আমরা মজুরি সহ অল কমপ্লিট আমরা 480 টাকা স্কোয়ার ফিট নিয়ে থাকি। আপনার জানালার সাইজ যদি 4.5 ফিট বাই 4 ফিট হয় বা 4 ফিট বাই 5 ফিট হয়, তাহলে আপনার প্রতি স্কোয়ার ফিট খরচ আসবে 480 টাকা। মানে 4 ফিট বাই 4.5 ফিট একটি জানালায় 8600 টাকার মতো খরচ আসে প্রিয় দর্শক। আর যদি কাজের পরিমাণ বেশি হয় অবশ্যই আপনাকে একটু সেভ করে দেওয়া হবে, অবশ্যই একটু রেটে কম পাবেন প্রিয় দর্শক। আসলে প্রতারিত হওয়ার হাত থেকে বাঁচুন। এখানে ভালো মানের লক ব্যবহার করা হয়েছে, কাই কোম্পানির প্রিমিয়াম বক্স লক। তো প্রিয় দর্শক, বর্তমানে এখন প্রিমিয়াম বক্স লকটা পাওয়া যাচ্ছে না, তো আমরা তার থেকে ভালো লক ব্যবহার করছি কাই কোম্পানির কাই ডিলুক্স। তো ইনশাল্লাহ কাজের মধ্যে কোনো ত্রুটি থাকবে না। আর আমরা প্লাস্টার দেখা যায় অনেক সময় হাতের কাজের প্লাস্টার অনেক সময় আপ ডাউন থাকে, আমরা সুন্দর করে সিলিকন গাম দিয়ে চার সাইডটা বন্ধ করে দিই এবং প্রত্যেকটা পাল্লা ইজি করে দেওয়ার চেষ্টা করি যেন কোনো রকম খুঁত না থাকে, হ্যাঁ, কোনো রকম ভুল ত্রুটি না থাকে। একদম যার কাজ সে কিন্তু একদম সুন্দরভাবে বুঝে নিচ্ছে আমাদের কাছ থেকে, কারণ আমরা নিজের মনে করে সুন্দর করে কাজটা করার চেষ্টা করেছি প্রিয় দর্শক। তো আশা করি বুঝতে পেরেছেন। সবাইকে ধন্যবাদ, সবাই যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া থাকবে। আসসালামু আলাইকুম।